এবং মানুষের ভিতরে কিন্তু সেই আকাঙ্ক্ষাটা আছে। এবং আমি প্রথমেই যেটা বললাম যে যেহেতু 2018 সালে নিরাপদ সড়ক আন্দোলন একটা আমাদের কিন্তু চোখ খুলে দিয়েছিল সেই সময়, যে নিরাপদ সড়কের বিষয়টা যে খুবই একটা মৌলিক বিষয়, এবং সেই সময় 18 সালের পর থেকে এটি ব্যাপক আলোচনায় আসে বিভিন্ন সেক্টরেই। ফলে এবং আমাদের জেনারেশন যেহেতু ওই আন্দোলনের মধ্য দিয়ে তৈরি হয়েছে, তাই কিন্তু এই জেনারেশন এবং সাধারণ মানুষ এবং জুলাই অভ্যুত্থানের পরে মানুষের স্বাভাবিক প্রত্যাশা যে এই বিষয়টির একটা আসলে সমাধান হবে। যদিও আমি যারা সংশ্লিষ্ট আছেন নীতি নির্ধারক পর্যায়ে তারা ভালো বলতে পারবেন এখানে কতটুকু কাজ আগানো গেল। আমি মনে করি পরিবহন সেক্টরের দুর্নীতিটা বন্ধ হয় নাই। পরিবহন সেক্টরের আগে একদল দুর্নীতির সাথে জড়িত ছিল, এখন অন্য দল দুর্নীতির সাথে জড়িত, বাট দুর্নীতিটা চলমান আছে। ফলে ওই দুর্নীতিটা আমাদের বন্ধ করতে হবে। সেই জায়গায় আসলে রাজনৈতিক দলগুলার একটা দায়িত্বশীল ভূমিকা আসলে প্রয়োজন, কারণ রাজনৈতিক কর্মীরাই এই ঘটনাগুলোর সাথে জড়িত, দুর্নীতির সাথে। তো সেইটা একটা বিষয়। এবং রোড অ্যাক্সিডেন্টের আর বিষয়গুলার প্রতি আরও বেশি সরকার বা নীতি নির্ধারকের জায়গা থেকে আরও বেশি আন্তরিক হওয়া, কারণ দেখা যায় যে আমরা মনে করি যে একজন সাধারণ মানুষ হচ্ছে এটার সবচেয়ে বড় ভুক্তভোগী, পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করতেছে, অ্যাক্সিডেন্টের শিকার হচ্ছে। সমাজের উচ্চ পর্যায়ের সাথে যারা যারা জড়িত থাকে, অ্যাক্সিডেন্ট যারা করে, যে তাদের আসলে বিচার হয় না, তারা কোন ধরনের জবাবদিহিতার আওতায় আসে না, আসলে সাধারণ মানুষের জীবনটাই আসলে যায়। তো এই একটা চিত্র কিন্তু আমাদের সমাজে আছে, এটারও আসলে পরিবর্তন হওয়া দরকার। কারণ এই ঘটনাগুলোর সাথে যারাই জড়িত, যে হচ্ছে নিয়ম নীতি না মেনে হচ্ছে গাড়ি চালাচ্ছে, তো সে যেই হোক না কেন আসলে তাকে বিচারের আওতায় আনা, জবাবদিহিতার আওতায় আনা, এটাও একটা সমাজে উদাহরণ তৈরি করে আসলে। তো আমি এইটুকুই সংক্ষেপে আমার কথা ছিল যে আমি মনে করি যে এটা কাঠামোগত সংস্কারই প্রয়োজন এবং একটা সিস্টেম আমাদেরকে ডেভেলপ করতে হবে, রাজনৈতিকভাবে দুর্নীতি এখানে বন্ধ করতে হবে এবং হচ্ছে যে আমাদের যে ডেভেলপমেন্ট পলিসি, সেই ডেভেলপমেন্ট পলিসিতে মৌলিক পরিবর্তন আনতে হবে এই পুরা সড়কের নিরাপত্তা এবং প্রতিষ্ঠানটা সংস্কার করার জন্য।